একটা সময় ছিল যখন আমরা পিৎজা বলতে পিৎজা হাট বুঝতাম, বার্গার্স বলতে বিএফসি বুঝতাম, চিকেন ফ্রাই বলতে কেএফসি বুঝতাম। সময়গুলো অনেক সুন্দর ছিল, তাই না? হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to Bhojon Vlogs. So আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরাতন কিছু স্মৃতি জাগিয়ে তোলা। তো রিসেন্টলি চলে গিয়েছিলাম পিৎজা হাটের আদাবর ব্রাঞ্চে। ওদের ওখানে একটা সানডে মিলের অফার চলছিল, buy one get one, that too family size pizza. Can you imagine, 12 ইঞ্চেসের একটা pizza, that too on 699 টাকা অনলি। এই বাজেটে আপনি একটা পিৎজা কিনলে কিন্তু আরেকটা পিৎজা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এখানে উইথাউট এনি ডাউট চলে যেতে পারেন, because ওদের পিৎজার মান কিন্তু কখনোই ডিটোরিয়েট করে না। সবসময় ওরা চেষ্টা করে ওদের খাবারের, প্রতিটা খাবারের মানগুলো সুন্দর মতো ধরে রাখার। আর আমরা নিয়ে ফেলেছিলাম চিজি বাইটস, যেটাতে আপনার ক্রাস্টের সাথে এই যে ছোট ছোট রোলসগুলো থাকবে এবং পুরো পিৎজাতে থাকবে, এবং এটা কামড় দিলে কিন্তু ভিতরে আপনারা চিজের একটা বেশ বড় ফিলিং একটা পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু এই জিনিসটা বেশ মজা লাগে। আর এই জিনিসটা আমি পিৎজা হাটেই সবার প্রথমে দেখেছিলাম। আর ওরা ওদের খাবারের কোয়ালিটিগুলো এত সুন্দর করে মেনটেন করেছে, ট্রাস্ট মি, মানে কোনো আইটেমকে আপনি কিন্তু খারাপ বলতে পারবেন না। আর এই রেঞ্জের মধ্যে এইভাবে গাপুস গুপুস করে পেট ভরে খাওয়া আমার কাছে সত্যিই আনইম্যাজিনেবল লেগেছে। যদিও আমাদের এই পিৎজাটার দাম ছিল হচ্ছে 999 টাকা। আমি নামগুলো অ্যাড করে দিচ্ছি পিৎজার উপরেই, আপনারা ওখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন। আর ওদের নতুন কিছু আইটেম অ্যাড করেছে, মোমোজ উইথ পিৎজা, এগুলো আমি ট্রাই করিনি। ওই দিন আমি নতুন কিছু ট্রাই করার জন্য যাইও নি, আমি জাস্ট ওদের ওই অফারটা অ্যাভেল করতে গিয়েছিলাম। আর আমার কাছে খুবই ভালো লেগেছে অফারটা। Also their pizzas were so damn good. আমার কাছে পিৎজা হাট পিৎজার জন্য সবসময় একটা ওয়াইজ অপশন মনে হয়। So thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. আল্লাহ হাফেজ।